السلام عليكم ورحمة, ورحمه الله وبركاته الحمد لله رب العالمين والصلاه والسلام على سيد الأنبياء والمرسلين وعلى اله وأصحابه اجمعين متقابل احترام وتقدير هم شكر گزار شكر میری ہیں ساری دنیا سے الگ ہم کو जिसका शुक्र करना वाजिब और जरूरी है हम वो पहली रबी अल्लाह तहु इर्शाद पर माहे करते थे रवेना किस्मत जब्बा रिफीना लना इल्म वलिल आदाई मालू लोग तो कहां कहां लग रहे हैं कहां कहां लगा रहे अल्लाह पाक ने आपको काल अल्लाह और काल रसूल में मशगूल कर दिया शुद्ध मुरुबी ओ भाइयेरा আমাদের সুক্রিয়া আদায় করা প্রয়োজন সারা দুনিয়া থেকে আলাদা করে আল্লাহ আল্লাহতালা আমাদেরকে একটি বিশেষ নেয়ামত দান করেছেন যার সুক্রিয়া আদায় করা ও জরুরি হযরত আলী তালা আনহু বলতেন আমরা আল্লাহর বন্টনে সন্তুষ্ট আমাদের জন্য জ্ঞান আর শত্রুদের জন্য সম্পদ মানুষ তো কোথায় কোথায় লেগে আছে কোথায় কোথায় সময় লাগাচ্ছে আল্লাপাক আপনাদেরকে কালাল্লাহ

लोग तो दुनिया के लोगों का हाल सुनाते हैं कहा गए थे आप ही भाई मेरे सलाम को सुना रहे अठहत्तर जगह कुरान में ऐसी है जहां आगे तुभराई मेरे सलाम के नाम आप तो अंबिया का मिजाज इंसानों को सुना रहे हैं अगर हम अंबिया की जिंदगी पढ़ के देखें मुलाकातें गश्ते और जावत ज्यादा मिलेगी और उससे कम इबादत मिली आप माशाला আপনারা এমন এক কাজে নিয়োজিত হয়েছেন যে আল্লাহ কি বলেছেন এবং আল্লাহর নবী তার কি ব্যাখ্যা করেছেন এটি অত্যন্ত সৌভাগ্যের বিষয় যে আপনারা আল্লাহর ইচ্ছা ও রাসুলের ইচ্ছা এবং সাহাবায় কেরামের মেজাজ ও নবীগণের মেজাজ সম্পর্কে জানতে পারছেন মানুষ তো দুনিয়ার মানুষের অবস্থা শোনাচ্ছে আর আপনারা আম্বিয়া অর্থাৎ নবীগণের অবস্থা শোনানোর জন্য তৈরি হচ্ছেন কোরআনে আটাত্তর জায়গায় হজরত ইব্রাহিম সালামের নাম এসেছে আপনারা তো নবীদের মেজাজ মানুষদেরকে শোনাচ্ছেন যদি আমরা নবীদের জীবন পড়ে দেখি তাদের সাক্ষাৎ গস্ত ও দাওয়াত বেশি পাওয়া যাবে আর তার চেয়ে কম ইবাদত পাওয়া যাবে আপনারা মাশা আল্লাহ সারা দুনিয়াকে সেই শিক্ষা দিচ্ছেন যার জন্য সারা দুনিয়া মুখাপেক্ষী আর এটা তো আল্লাহরই ফাজাল আপনারা সকালে উঠছেন এই ফিকিরে রাতেও এই ফিকিরে লাবেলেমদের তো ঘুমও ইবাদত হজরত মৌলানা রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহি আলাইহি বলেছেন ঘুম এজন্য ইবাদত যে ঘুমানোর ফলে মস্তিষ্ক সতেজ হয় আপনাদের তো ঘুমেরও মূল্য রয়েছে কিন্তু প্রয়োজন হল ইজিতে মাইয়াত অর্থাৎ ঐক্যবদ্ধতা হোক অন্তরে মহব্বত হোক একে অপরের সাথে যোগসূত্র হোক আমাদের পূর্বসূরিদের ও মুরব্বীদের জীবন আমরা দেখি অত্যন্ত করিব অর্থাৎ নিকটবর্তী ছিলেন হজরত মাওলানা হোসাইন আহম্মদ মাদানী রহমতুল্লাহি আলাইহের অবস্থা এবং হজরত মাওলানা রায়পুরী রহমতুল্লাহি আলাইহের অবস্থা পড়ে দেখুন हजरत मौलाना हुसैन अहमद बदीन रमतुल्ला में और हजरत मौलाना जी राय गुरु रमतुल्ला ने तो हालात करके दे दे हजरत राय गुरु रमतुल्ला ने तशरीफ लाए शेख जकरिया के खौम का सहारनपुर मालूम किया बड़ी सतर्क से तैयारी लग रही है कहे जा रहे चाचा जान ने बुलाया है दूसरी शादी करने के लिए और ये कहा किसी को खबर मत करो और इसे जकड़िया रंगे से कहने लगे हजरत रायपुर रंगे अकेला नहीं जाने दूंगा परातू बन के चलूंगा यहाँ वो खुद ही तैयार हो गए हम तो यह सोचते है कि मेरा नाम नीचे आ गया इनका नाम ऊपर आ गया इसी में जन्म मुझे गुड गोवंध के स्टेशन पर पहुंचे ये दोनों हजरत तो हजरत मौलम हुए कहाँ जाने दोनों হজরত রায়পুরী রহমতুল্লাহী আলাহে যখন সাহারানপুরে শেখ জাকাইয়া রহমতুল্লাহ আলাহের খানকাহে তাশরিফ নিয়ে গেলেন তখন মালুম হল যে সফরের জন্য তৈরি হচ্ছেন কোথায় যাচ্ছেন তো বললেন চাতাজান ডেকেছেন দ্বিতীয় বিয়ের জন্য এবং বলেছেন কাউকে খবর না করতে তো শেখ জাকারিয়া রহমতুল্লাহ আলাহে হজরত রায়পুরীকে বললেন একা যেতে দেব না সাথে বরযাত্রী হয়ে যাব তিনি নিজেই তৈরি হয়ে গেলেন আমরা তো ভাবি যে ইশতেহারে আমার নাম নিচে এসেছে তার নাম উপরে এসেছে এতেই আমাদের মন খারাপ হয়ে যায় তিনি যখন দেওবন্দের স্টেশনে পৌঁছালেন তখন এই দুই হজরতকে দেখে হজরত মৌলানা হুসাইন আহম্মদ মাদানী রহমতুল্লাহ আলহি বললেন আপনারা দুজন কোথায় যাচ্ছেন তো বললেন ইনি তো বর আর আমি বরযাত্রী কিন্তু তিনি আমাকে ডাকেননি আমি নিজে থেকেই সাথে জড়িয়ে পড়েছি হযরত মাওলানা ইলিয়াস সাহেব রহমাতুল্লাহে আলাইহেকে কে গিয়ে এই প্যাগাম পৌঁছে দাও আমার পক্ষ থেকে যে হোসাইন আহম্মদ আসবে এবং নিকাহ পড়াবে আমি আমার বাচ্চাদের ঘর ছেড়ে আসছি এবং ফরান আসছি ওয়াদা অনুযায়ী পৌঁছে গেলেন এবং নিকাহ পড়ালেন কি উলফত কি মোহাম্মত কি তাল্লুক অন্যদিকে হজরত মৌলানা ইলিয়াস সাহেব রহমাতুল্লাহি আলাইহেরও একটি প্রোগ্রাম অন্য কোথাও হওয়ার কথা ছিল তারিখ নেওয়া হয়েছিল ইজতেমা ছিল তিনিও মালুম করতে পারেননি যখন মালুম হলো যে হজরত মৌলানা হুসাইন আহমদ মদানী রহমতুল্লাহি আলহেরও কোনো প্রোগ্রাম আছে সেটাও মিরাট জেলায় তখন একে অপরের প্রোগ্রামের খবর ছিল না যখন একে অপরের প্রোগ্রামের খবর হল তখন হজরত মৌলানা হুসাইন আহম্মদ মদানী রহমতুল্লাহি আলাহে বললেন আমাদের কোনো প্রোগ্রাম নেই আগে হজরত মৌলানা ইলিয়াস সাহেবের সাথে সাক্ষাৎ হবে পরে দেখা যাবে যখন হজরত মৌলানা ইলিয়াস সাহেবের কাছে খবর পৌঁছালো তিনি বললেন কোন ইস্তেমা নেই হজরত মৌলানা হুসাইন আহমদ মদানী রহমতুল্লাহ এর সাথে সাক্ষাৎ হবে চলো দুজনেই নিজেদের ইস্তেমা ছেড়ে দিয়ে রাস্তায় সাক্ষাৎ হলো কি উলফাত কি মহব্বত এই জন্যে আমরা তো উলফাত ও মহব্বত পায়দা করার চেষ্টা করব দোস্ত এভাবে যোগসূত্র তৈরি হয় হজরত মাওলানা হজরত ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি যখন ইরাকের তশরিফ নিয়ে গেলেন তখন তিনি সেই মসজিদে গেলেন যেখানে হজরত ইমাম সাহেব ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাহি ছিলেন তার ইন্তেকালের পর সেখানে রফে আদায়ন নামাজে হাত তোলাও নেই আমিন বিল জাহার জোরে আমিন বলাও নেই তিনি বললেন এটা সেই ইমামের মসজিদ যিনি রফে আদায়েন না করার পক্ষে ছিলেন এবং আমিন বিল জাহার না করার পক্ষে ছিলেন লিহাজা এখানে আমিন বিসির হবে আমিন বিল জাহার হবে না এবং রফে আদায়ন হবে না এই ইমামের এহতারামে কতটা এতারাম করার প্রয়োজন আমরা তো একে অপরের সাথে উলফত ও মহাব্বত পয়দা করব সাধারণ মানুষ তো আমাদের পিছনে আপনাদের ভুলের কারণে ও আমাদের ভুলের কারণে সিজদায়ে সাহু আওয়ামের উপর ওয়াজিব হয় আওয়াম সারাকা সারা ঈদের নামাজে টাকবির বলতে ভুল করলে কোনো সিজদায়ে সাহু ওয়াজিব হয় না ইমামের উপর কিছুই ওয়াজিব হয় না আসল তো আপনারা হজরত আব্দুল্লাহ বিন মাসুদ রাজিয়াল্লাহ তালা আনহুকে কেউ এসে বলল হজরত উসমান গানী রাজিয়াল্লাহ তালা আনহু তো চার রাকাত পড়িয়ে দিয়েছেন মক্কা মোকার রোমায় বললেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এটা তো অনেক ভুল হয়ে গেল আমি রাসুলের সাথে নামাজ পড়েছি আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি দুই রাকাত পড়েছেন হযরত আবু বকারের সাথে সারা জীবন নামাজ পড়েছি দুই রাকাত পড়েছেন আর আমি হযরত ওমরের সাথে সারা জীবন নামাজ পড়েছি দুই রাকাত আর তার সাথেই আমি শুরুতে নামাজ পড়েছি দুই রাকাত ইনি চার রাকাত কেন পড়লেন যখন নামাজের সময় হল হযরত আবদুল্লা বিন মাসুদ রাদিয়াল্লাহ তালাহু এলেন এবং হযরত উসমান গানির পিছনে নিয়াদ বাঁধলেন এবং তিনি চার রাকাত পড়ালেন চার রাকাত পড়লেন কোনো বিক্ষোভ নেই কোনো তাকবির নেই কেউ বলল আপনি তো বলছিলেন ইন্না লিল্লাহি ও ইন্না ইহি রন রাসুল দুই রাকাত পড়েছেন হজরত বকর দুই রাকাত পড়েছেন হজরত ওমর দুই রাকাত পড়েছেন এবং হজরত উসমান গানি দুই রাকাত পড়েছেন আর আপনি চার রাকাত কেন পড়লেন তিনি বললেন ইখতেলাফের চেয়ে এতেহাদ ঐক্য বেশি জরুরি ইখতেলাফ করা গুনা আমরা সবাই হানাফি প্রায় আমাদের মাঝহাব তো হজরত আবদুল্লা বিন মাসুদ রাদী আল্লাহ আনহুর এর রেওয়ায়তের উপর এজন্য ইসতেমাইয়াত ঐক্যবদ্ধতা পয়দা করার চেষ্টা করব হজরত আইসা রাদি আল্লাহ তাল্লাহ আনহাকে তাআলা বললেন হে আয়েশা আমার জি চায় যে কাবাকে ইব্রাহিমের ভিত্তির উপর তাসি বানাই কেন তার চৌখাট নিচে ছিল দরজা দুটি ছিল একটি দুখলের জন্য আর একটি খুরুজের জন্য আর হিজরের পুরো অংশ কাবা ঘরের অন্তর্ভুক্ত ছিল আমার জি চায় কাবাকে ভেঙে দিয়ে ইব্রাহিমের ভিত্তির উপর একে কায়েম করি কিন্তু কিন্তু বলে একটি কথা থাকে কিন্তু তোমার কম নতুন মুসলিম হয়েছে এজন্য আমি এটা করছি না ওরা বলবে এ কেমন নবী আসলো যে কাবাকেই ভেঙে দিল মাসলাহাতের কারণে অনেক কিছু ছেড়ে দেওয়া হয় হজরত আবদুল্লা বিন জুবাইর রাদি আল্লাহ তাল আনহুকে আল্লাহ পাক সুযোগ দিলেন এবং মাশাল্লাহ তিনি রসুল্লা সাল্লাহ আলী ওয়াসাল্লামের আকাঙ্ক্ষাকে পূরণ করে দিলেন ইব্রাহিমের ভিত্তির উপর হিজরকে ভেতরে নিয়ে নিলেন এবং কাবার চৌখাট নিচে করে দিলেন দুখল খুরুজের জন্য রাস্তা আলাদা করে দিলেন কিন্তু আসল হাজ্জাজ বনু উমাইয়ার সে হযরত আবদুল্লা বিন জুবাইরকে শহীদ করে দিল এবং কাবা ঘরকেও শহীদ করে দিল লোক আসল হজরত হারুন রশিদ সাহেব আসল ইমাম মালিক রহমতুল্লাহির ঝুঁক ছিল বললেন আমরা এটাকে আবার ইব্রাহিমের ভিত্তির উপর বানাই বললেন না তোমরা তো এসে এটাকে খেলনা মানিয়ে দেবে যেই আসবে সেটাকে ভাঙবে এখন না হাজাজের কোনো চিহ্ন নেই কিন্তু তার দুটি জিনিস বাকি আছে এক কোরআনের অ্যারাব এবং দুই কাবার বর্তমান তামির আমার পুরো আলোচনার সার কথা হলো ইজতেমাইয়েত প্যাদা করুন রফি আদাইন জরুরি নয় আমিন বিল জাহার জরুরি নয় আমিন বিশ্বির জরুরি নয় আমাদের একজন মর্কজি বুজুর্গ ছিলেন তিনি বলতেন আমিন বিশ্বিরের উপর এবং আমিন বিল জাহারের উপর এবং রফি আদাইন করা না করার উপর ঝগড়া করো না তোমরা এটা ভাবো যে যারা কোনোভাবেই কিছু করে না যারা মসজিদে আসেই না উম্মত তো কালিমাও ভুলে গেছে ইর্তিদাদ ধর্মত্যাগের দোরগোড়া এসে গেছে আমরা এই নিয়ে লেগে আছি যে ওটা আফজাল ওটা গায়ের আফজাল এটা বেহেতার ওটা না বেহেতার ওটা হোতা ইয়ে হোতা আমরা তো উম্মতের অবস্থা দেখে রেহেম করব ভাই কেন উম্মতের তো কালিমাও মনে নেই আর উম্মতের জন্য বেশি দূরে যাওয়ার প্রয়োজন নেই আমার চাচা আপনার খালু আমার ফুফা আপনার দাদা তাদের অবস্থা জিজ্ঞেস করে দেখুন উম্মত কোথায় আছে হাসান বসরি রহমতুল্লা আলহি যখন তিনি এলেন আপনারা তো বাসরায় আছেন তিনি বললেন মুসল্লা বিছিয়ে পানিতে নামাজ পড়া কোনো কামাল নয় হাওয়ায় মুসল্লা বিছিয়ে নামাজ পড়া কোনো কামাল নয় আসল কামাল হলো ইত্তেবায়ে সুননাত আমরা উম্মতের উপর রেহেম করব কারণ মাস আলা হলো এই এজন্য এই মুহূর্তে প্রয়োজন হলো আর আপনারা হজরাত বুড়িয়া বিছানা বেঁধে নিয়ে কিছুদিন না হোক চব্বিশ ঘন্টা তো হোক তিন দিনের সুনত তিন দিন হোক যেটুকু উম্মতের মধ্যে আমরা করতে পারি সেটা জরুরি আল্লাপাক মৌলানা ইলিয়াস সাহেব রাহমতুল্লা আলাহিকে এমন এক কাজে লাগালেন যে সারা উম্মতের মধ্যে বেদারি জাগরণ এসে গেল কতই না আমরা সুক্রিয়া আদায় করব হজরত মৌলানা হোসাইন আহমদ মাদানির কতই না সুক্রিয়া আদায় করব হজরত মৌলানা কাসিম সাহেবের যে তারাই এই উম্মতকে ইলমের নেয়ামত দিয়ে গেছেন কতই না সুক্রিয়া আদায় করব শাইকুল হিন্দের যে তারা কুরআন পড়া ও পড়ানোর সিলসিলা চালু করে গেছেন তোমাদের মধ্যে সর্বোত্তম সে যে কুরআন শেখে এবং শেখায় একটি মাদ্রাসাতে দুটি জামাত থাকে ফার্সি ও বুখারি উভয়ের এহেতারাম জরুরি কিন্তু ফার্সি পড়ানোওয়ালার দরজা বুখারিওয়ালা থেকে বেশি যদি সে ফার্সি পুরো করে তবেই তো বুখারিতে আসবে একটি মাদ্রাসাতে দুটি জামাত আছে ফার্সির জামাত বুখারি শরীফের জামাত ওলা তো সাধারণ মানুষ আমরা তো সবে মাত্র তহিয়াত শিখছি দুরুদ শিখছি এরা তো কওলে রাসুল শিখছে লিহাজা তাদেরও শেখানো জরুরি হাজরাত আবদুল্লা বিন মাসুদ রাজিয়াল্লাহ আনহু ফারমাতেন তাহাজ্জুদ পড়াচ্ছেন একজন এসে হাত ধরে বোঝালো তাহাজ্জুদ পড়াচ্ছেন যেমনভাবে কুরআনের সুরা শেখানো হয় আজ উম্মতের না তাহাজুদ মনে আছে না দুরুদ না কিছু এই অবস্থায় প্রয়োজন হল আপনারা হাজরাত মনোযোগ দেবেন আপনারা তো বাক্যের এক্সপার্ট হালাল হারাম তো আপনাদের বাক্যে হয় এটা জায়েজ ওটা না জায়েজ এই মুহূর্তে উম্মত যখন কুফরের ও রিত্তিদাদের ও বিদাতের দোরগোড়ায় খাড়ি আপনাকে ধরতে হবে আপনাকে ধয়ে আনতে হবে কিছু লোক আসল হজরত মৌলানা ইউসুফ সাহেব রহমতুল্লা আলাহের কাছে কেহনে লাগলি হজরত যারা দাড়ি বান্ধা তারা মার্শাল্লাহ ভালো লোক তাদের প্রতি বেশি খেয়াল করেন না আর যারা ইংরেজি পোশাকে থাকে তাদের প্রতি আপনি খুব বেশি গুরুত্ব দেন হজরত কেহনে লাগলে এরা তো আমাদের নিজেদের লোক যারা দিনদার আর যারা এই ইংরেজি পোশাকে এরা তো ইর্তিদাদের দোরগোড়ায় দাঁড়িয়ে হাত ধরলে চলে আসবে নইলে বিকল্প পরিণতি হবে আমি এদের প্রতি এজন্য গুরুত্ব দেই আমরা সবাইকে প্রয়োজন এই মুহূর্তে প্রথম জমাত যা হজরত মৌলানা আশরাফ আলী সাহেব থানবির কাছে গিয়েছিল তো হজরত মৌলানা আশরাফ আলী সাহেব থানবি বিমার ছিলেন আমরা তো তাদের কাছ থেকেই কিসা শুনেছিলাম যারা গিয়েছিল হাজি আব্দুল গানি সাহেব নামের একজন লোক ছিলেন তিনি কেহনে লাগলে আমরা যখন গেলাম তো হজরত জিজ্ঞেস করলেন তিনটি জমাত এসেছে কোথা থেকে তো বলল আমরা সবাই দেহাতি আমরা এখানেই এসেছি খানকা ভবনে এক চৌধুরী সাহেব ছিল যাকে ফৈসল বা পঞ্চায়েতের প্রধান করা হতো তাকে পাঠিয়েছে যে আপনাকে সবক শোনাবে যদি সঠিক হয় তাহলে পরের সবক দিয়ে দেবেন আর ভুল হলে আমরা সবক ঠিক করে নেব আমরা তো সবক নিতে এসেছি হযরত খুব খুশ হলেন হজরত নিজের ভাগ্নে হজরত মৌলানা জাফর সাহেবকে বললেন দেখো এরা কি কাজ করছে দেখো এরা কি কাজ করছে গিয়ে তাদের সাথে সাক্ষাৎ করুন তো তিনি তো দেহাতির লোক ছিলেন মেওয়াটের লোক ছিলেন সোজা সাপটা যে সামনে আসলো তাকে কালিমা শোনাল ভাই আমার কালিমা শুনে দেখো ঠিক হলে বলো আর না হলে দেখে শেখার ইচ্ছা থাকলে শুনে নাও উনি গিয়ে যখন গোস্ত শুরু করল নিজের কালিমা শোনাল কিন্তু হাসাসপশাস দেখে উনিও পড়ে নিলেন খুশামদের আন্দাজে তার থেকে সঠিকভাবে পড়া গেল না হজরত মৌলানা জাফর সাহেব তার ভাগ্নের সাথে ছিলেন দুই তিনটি ওয়াকিয়া এমন পেশ খুব আফসোস হল যে কিছুক্ষণ পর হজরত মৌলানা আশরাফ আলী থানবির আহমতুল্লাহ আলাই একটি ডুলিতে বসে এলেন বিমার ছিলেন বললেন কি করছেন উনিও দেখলেন যে কালিমা মনে নেই বললেন আমরা তো ভাবতাম যে খানকা ভবনে তো এমন কোনো মানুষ থাকবে না যে কালিমা জানে না এ কেমন কথা আরে আজ পতালাগা লাগা খানকা ভবনে এমনও লোক আছে যে কালিমা জানে না ওই সময় ফরমায় আছে তোমরা দেখার তরিকাকে শোনার তরিকাতে বদলে দিয়েছ উনি ফরমায় আজ থেকে দেখার তরিকাকে শোনার তরিকাতে বদলে দিয়েছ ফার্ক ফার্ক বুঝুন এক জনের চৌখাট পর যেতে হবে এবং এক একজনকে কালিমা শিখাতে হবে উম্মত কোথায় পৌঁছে গেছে আর আপনি কোথায় কথা বলছেন আমাদের জওয়ানদের নিয়ে যাওয়ার লোক বহুত আছে আমাদের অরতদের বাচ্চাদের গোমরা করার লোক বহুত আছে তারিকা ইজাদ হয়ে গেছে বাঁচান প্রথমে ইমানওয়ালাকে ইমান পর বাকি রাখা এটা বহুত বেশি জরুরি বনিসবাদের চেয়ে যে আমরা বিজাদেরকে কালিমা শোনাই এজন্য আমাদের গুজারিশ আপনারা হাজরাতের কাছে যে এই মুহূর্তে আপনারা যা করতে পারেন আপনাদের কালিমাতে আপনাদের কথাই প্রভাব আছে আপনারা উম্মদকে যাবেন না চার মাসের জন্য যাবেন না এক বছরের জন্য যাবেন না চিল্লাতে কিন্তু বলুন যাও আপনাদের কম তো যেতেই পারে যান কাজ করুন আর হজরত আব্দুল্লাহ বিন মসুদ রদিয়াল্লাহ তাল আনহার জিন্দেগি হজরত আবদুল্লা বিন আব্বাস রদিয়াল্লাহ তাল আনহার জিন্দেগি আমরা দেখব তো এই কাজ পাওয়া যাবে অম্বিয়া আলাহিমুসালামের জিন্দগিগুলোতে দেখব বসে বসে শবক পড়ানো কতটুকু আর চলতে ফিরতে কতটুকু একটি মানুষ তৈরির জন্য আল্লাহর নবী তো ফরমাতেন যে আমাকে কে আশ্রয় দেবে যাতে আমি আল্লাহর বাণী পৌঁছে দিতে পারি মান শব্দটি আপনারা জানেন কত ব্যাপক জমায়েত মুফরাদ গ্যার জমায়েত মুফরাদ প্রতিজনের খুশামত করছেন কে আমার সাথ দেবে কে আমাকে ঠিকানা দেবে ওই সময় প্রয়োজন ছিল এক একজনের খুশামদের আমরা এই নিয়েই লেগে আছি যে ওটা ওয়াজিব ওটা ফরজ এটা তো পরে দেখে নেবেন প্রথমে তাকে কালিমা তো ইয়াদ করা দিন সে যাচ্ছে সে যাচ্ছে যদি কালিমা পড়ে নেয় ইমানের উপর খতমা হয়ে যায় তারও বড়ি বেনে যাবে আপনারও বেনে যাবে এজন্য আমাদের গুজারিশ আপনার হাজরাতের কাছে দরখাস্ত আজি জানা যে আপনারা হাজরাত নিজেদের হালাতের সাথে উম্মাতের প্রতি রহম করুন এখন যে আমাদের কাছে বাচ্চারা পড়ছে তারা তো অনেক কম অনেক কম তালাবালানোকো এলম দেওয়া অনেক সহজ বেতালাবালানোকো এলম দেওয়া এটা কঠিন কাজ তালাবও পায়দা করবেন এবং তাদেরকে ইলমও দেবেন ওনার মধ্যে দিন মুজাফ ও মুজাফ ইলাহি আছে আর মুজাফ ও মুজাফ ইলাহির মধ্যে তো মুগায়রাত হয় ভিন্নতা হয় ইলম আলাদা জিনিস দিন আলাদা জিনিস এজন্য এমন জেহেন বানানো এমন মেজাজ বানানো জরুরি আমরা কতই না শুক্রিয়া আদায় করব আমাদের ঘরে সুরা ফাতেহা অনেকেরই মনে থাকবে না আত্মাহিয়াত মনে থাকবে না দরুদ মনে থাকবে না আপনার ঘর তো বেহতার আল্লাহতালা তো সব উম্মত আপনার ঘরে রেখেছে আল্লাহতালা আপনার ঘরে সব নিজাম এজন্য দূর কাছ থেকে আমাদেরকে এক একজনকে মেহনত করতে হবে ইলিয়াস এই কথা চেষ্টা করতেন যে দাওয়াতের কাজও হোক আর আওয়ামের ওপর মেহনত হোক কোনো ফেতনা না হোক জেহেন বাড়ানো তো কতগুলো সুযোগ এমন এসেছে যে হজরত মৌলানা ইলিয়াস সাহেব রাহমতুল্লাহ আলাহি মেওয়াটের সফরে ছাত্রদেরকে সাথে নিয়ে গেছেন চলো তোমাদেরও পড়াও এবং তাদের সাথে আমাদের তো দুটোই কাজ আমাদের তো দুটোই কাজ তাদের ওপর মেহনত করা তাদের তৈরি করা বড় ব্যস্ত মানুষ বাচ্চাকে বড় করা জরুরি মেরে বুজুর্গ বাচ্চাকে দাদাকে ইয়াদ করাও বুজুর্গদেরকে দাদাকে রুগী আসে ডাক্তারের কাছে এক রুগী কারিবুল মার্গ মৃত্যুর কাছাকাছি যাচ্ছে আর এক রুগীকে সামান্য জ্বর কোনটার এলাজ পেহেলে করবে ও তো যেতে বসেছে যারা সত্তর ষাট বছর বয়সেই তাদের ওপর আহাম করা জরুরি এজন্য আমরা তো এক এককে রাহাম করেই সাবক বলবো। আমাদের এক সাথী গিয়েছিলেন দ্বিতীয় বছরের সফরে ছত্রিশ বছর আগে আমরা বোখারির প্রথম খণ্ড পড়ছিলাম কহতে লাগে তিনি ফিরেও এসেছেন দাখিলা নিয়েছিলেন ফারে ঘণ্নি তো ওই ছুটির দিনে যে এই সারি উম্মতের বোঝার কাজ এক এককে রাহাম করা এক এককে তারাসখানা জরুরি এখন আপনারা হাজরাত মাসাল্লাহ পুরো জীবন ওয়াকফ করে দিয়েছেন কিন্তু আওয়াম এবং চাহে বহুত বড় তপকা আপনার মন্তাজির। এক পিছনে এক বড় জামাত আছে যদি আমরা বিন হজরতিন্দি দেখি বড় লম্বা নিজাম উনি মালুম ছিল না যে আমার মেহনতে আবু হুরায়রার মতো চলে আসবে আপনার মেহনতে কত লোক লুকিয়ে আছে এজন্য আপনারা হজরাতের কাছে গুজারিশ নিজেদের আওকাতকে এমন তারতিব দেবেন এক বছরও লেগে যাবে দুই বছরও লেগে যাবে সবকিছু হয়ে যাবে আর আলহামদুলিল্লাহ বড় উমরের শেখুল হাদিস বড় উমরের জিম্মাদারানে মাদ্রাসা আসছেন নিজাম বানাচ্ছেন ওই হজরত আবদুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহ আলাইহের বেটা ছয় মাস হাদিস পড়ান ছয় মাস মাশাআল্লাহ আল্লাহ আল্লাহর রাস্তায় বের হন তিনজন আদমি আজমিদের মধ্যে নামি হজরত আবদুল্লাহ বিন মুবারক হজরত ইমাম আবু হানিফা রহমতুল্লি আলাই এবং হজরত ইমাম বুখারী এই জন্য আল্লাহ তালার কাজ যার থেকে চান ততটুকু নিয়ে নেন আপনারা থেকে বয়ান করতে চায় না আপনারা তো মাশাল আল্লাহ যাওয়া জমিনকে যে জিন্দা করে আর আপনি তো আল্লাহ কোরআন ভাষায় নাজিল করেছেন এবং আপনাকে আরবির জন্য খুদানে বাংলাদেশে এবং হিন্দুস্তানে পাকিস্তানে ইনতেখাব করলেন অনেক বড় নিয়ামত এই জন্য আমরা তো সুক্রিয়াই আদায় করি এবং নিজেদের ফাইসালে জাহির করুন ইস্তেমাই তোর পর ইনশাআল্লাহ তো দুই ধরনের হয় যান ছুড়ানোর জন্য হয় এবং পাকা হয় আজম বিল বিলম আর এর মানে জানেন করতেও আসে রোজা আজমতা এই জন্য আপনার হাজরাত আজম করুন যে কতকগুলো খায়ের কাজ পাক আপনার থেকে করাবেন কতকগুলো করাবেন কতগুলো মাদ্রাসা আপনার জড়িয়ে কায়েম হবেন এবং ইনশাল্লাহ ইনশাল্লাহ কতকগুলো কায়েম হবেন মাতুফ তো আসলে আসল মাতুফ তো অনেক জুড়তে থাকবে দস্তকের তো বহু সারে জুড়ে জানগে আপনার হাজরাত ফাইসলা করেন যে মুঝে জানাহি হি জানা হে আর ইনশাআল্লাহ ইনশাআল্লাহ প্রতি জিনিসের বদল আছে মুরুসালিনে মানুন যে আপনারা তো পড়তেই থাকেন পড়াতেই থাকেন লেহাজা হিম্মত করে ইরশাদ ফরমায় ডালেন ভাই ইরাদা করেন আজরাইল ফরমায় হিরাদা কি যে যেমনি মাসা আল্লাহ পুরি বা তফসিলকে সামনে আগেছে যতগুলো আমাদের সাল লাগিয়ে আসা ওলামা হাজরাত সবচেয়ে প্রথমে এক সাল লাগিয়ে আসা ওলামা দুই সালের জন্য তৈয়ার হন এখন ওয়ালনে সাত আট জামাত মাওলা কতগুলো জামাত তৈয়ার করেছেন আট জামাত আট জামাত দ্বিতীয় বছরে তৈয়ার হয়েছে আলহামদুলিল্লাহ আপনারা নিজেরা তৈয়ার হয়ে যায় ইনশাল্লাহ